নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ পনিরের বড়া করে তরকারি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পনিরটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে ছোট ছোট গোল গোল করে কড়াইতে তেল দিয়ে এক এক করে সমস্ত বড়াগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে বড়াগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। বড়াগুলো লাল লাল হয়ে এলে এবার তুলে নেব। তারপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দেব। তারপর তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে পেস্ট করা টমেটো দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নেব। এবার তার মধ্যে পরিমাণ লবণ, হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর তার মধ্যে ভেজে রাখা আলুগুলোকে এবার দিয়ে দেব এবং দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আলুটাকে বেশ কিছুক্ষণ কষানোর পর এরপর তার মধ্যে পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। এরপর তরকারিতে দেওয়ার জন্য পোস্ত, সর্ষে আর শুকনো লঙ্কাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে তরকারিটা ফুটে এলে তার মধ্যে দিয়ে দেব। আর তরকারিটাকে খুব ভালোভাবে নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে ভেজে রাখা পনিরের বড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব এবং তার মধ্যে ধনে পাতা দিয়ে দিলেই আমাদের পনির দিয়ে করা বড়ার তরকারি রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।